আসসালামু আলাইকুম। আমরা এসেছি PTE টেস্টের স্কোরিং গাইড নিয়ে। আপনারা জানেন যে ielts মতনই PTE-তে চারটা সেকশন, স্পিকিং, রাইটিং, রিডিং এবং লিসেনিং। প্রত্যেকটা সেকশন ওয়াইজ সবগুলো কোয়েশ্চেন আমরা এখানে লিস্ট করে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন যে স্পিকিং সেকশনে সবার প্রথম কোয়েশ্চেন রিড অ্যালাউড, ডান পাশে প্রত্যেকটা কোয়েশ্চেনে মার্ক দেওয়া আছে। তো রিড অ্যালাউড কোয়েশ্চেনে 44 মার্কস এবং দেখেন যে মার্কটা আমরা রেড কালার করে দিয়েছি। তো সবচেয়ে হাই ভ্যালু কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনগুলোতে সবচেয়ে বেশি মার্ক, সেগুলোকে আমরা সবসময় রেড কালার দিয়ে হাইলাইট করি। Read aloud 44 marks, repeat sentence 52 marks. এই দুইটা কোয়েশ্চেন স্পিকিং সেকশনে সবচেয়ে high value question. Next writing সেকশনে দেখতে পাচ্ছেন যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো গ্রিন আর ইয়েলো। গ্রিন হচ্ছে যে কোয়েশ্চেনগুলোতে 20+ মার্ক থাকে, আর ইয়েলো হচ্ছে যেসব কোয়েশ্চেনে 10+ মার্ক থাকে। তাহলে রেড হচ্ছে 40+, গ্রিনগুলো হচ্ছে সব 20+ আর ইয়েলো হচ্ছে 10+। আর যেগুলো দেখতে পাচ্ছেন যে হালকা একটা ব্লু শেড, এই যে 8, 3, 6, 1, 3, এর এই কোয়েশ্চেনগুলো সবচেয়ে লো ভ্যালু কোয়েশ্চেন্স। তাহলে PTE-তে অল্প কিছু কোয়েশ্চেনে আমি যদি খুব ভালো করে প্রিপারেশন নিতে পারি, খুব ভালো করে স্ট্র্যাটেজি ডেভেলপ করতে পারি, সেটা আমাকে অনেক বেশি মার্ক দিবে টোটাল এক্সামে।